8 তারিখে অ্যাপ্লাই করা আর 28 তারিখে বাড়ি আইয়া পাওয়া। Hi, hello, welcome to my YouTube channel. আমি হইলাম আজাদ ভাই। আজকে বাক্কা দিন পরে, অনেক দিন পরে, বহুত কষ্ট কইরা মার তো একটা পাসপোর্ট বানাইলাম। আজকে পাসপোর্ট বানাইছি, পাসপোর্টের বিষয়ে আলাপ করাম, মানে থাম্বনেইল দেখে বুঝে গেছেন আমি পাসপোর্টের বিষয়ে আলাপ করাম। আর পাসপোর্টটা বানাইতে কিরম টাকা খরচ হয়েছে আর কি কি ডকুমেন্টস লাগছে আজকে এটা কইম। একদম সামান্য টেহা পাসপোর্টটা বইনা আইছে। চলেন, পয়লা পাসপোর্ট দেখাই। এটা হইলো আমার পাসবুক। পাসবুক আইছে কালকে, ফাইনালি পাসবুক করিয়া আইছে। দেখুন, এটা হইলো পাসবুক, একদম খুব সুন্দর। এই পাসপোর্টটা বানাইতে অনেক খরচ, খুব মজা, একদম কম খরচ আমি পাসপোর্টটা নিয়েছি। আমি পাসপোর্টটা আনবক্সিং করি। এই যে দেখুন, এটা হইলো পাসপোর্ট, এটা হইলো পাসপোর্ট। এই পাসপোর্টটা দা বিদেশে যাওয়ার লাগিয়া সৌদি, দুবাই, কুয়েত, মানে অল বিশ্বর ভিতরে সব জায়গায়, সব জায়গায় যাওয়া যাবে পাসপোর্ট দা। অনলি ভিসা লাগানি আর বিদেশ ঘুরো। টুরিস্ট ভিসা লাগাও, ঘুরবার লাগি যাও, কামের ভিসা লাগাও, কামও যাও, সব। এই পাসপোর্টটা বানাইতে কি কি লাগছে আমি আনারা ফাইনাল কই দিতেছি। 1 নম্বর প্রসেস হলো ভাই, তোমার আধার card, PAN card, voter ID দিয়ে তুমি 1 নম্বর অনলাইন করবা। অনলাইন করতে 16 থেকে 1700 টাকা লাগবো। অনলি অনলাইন নিজের মোবাইল দিয়ে যদি করো তাহলে মাত্র 1500 টাকা। অনলাইন যদি কেউ দা করাও তাহলে হ্যাঁ অল্প চার্জ নিব। তাই আমি কেউ দা করাইছি, অল্প চার্জ। কোনো বাজারে কোনো কম্পিউটার অনলাইন যারা করে হেরা করলে 1700 টাকা নেয়, কেউ 1650, কেউ 1600 নেয়। তাহলে এটা মাত্র জাগাত কাটে মাত্র 1500। এটি করার বাদে তুমি ডেট নিবা, ডেট নেওয়ার পরে তোমার টাইম আইব, একটা টাইম আইব। তখন আমার টাইম আইছিল সকাল 9টা 15। আমি সকালে ট্রেনে গেছি, টাইম মতো গিয়া হাইরা হাজির হওয়ার পরে তোমার সিরিয়াল টাইমের লগে লগে তুমি যেবেলা টাইম হইব তোমার টাইমে গেলাই নখারিবা, তোমার সিগনেচার করে ভিতরে যাইবার দিব। যাওয়ার পরে তুমি ডকুমেন্টস দেখাইবা, ডকুমেন্টস দেওয়ার পরে তোমার xerox voter ID, PAN card, Aadhaar card xerox লাগবো। আর যদি এডমিট কার্ড থাকে মেট্রিকের, তাহলে আরো বালা, একদম কম, নাহলে জন্ম সার্টিফিকেট পর্যন্ত লাগে। তুমি এটা জমা দিলা, হেন থেকে একদম পাঠাই দিব তোমার আরো অন্য কাউন্টারও। অন্য কাউন্টারে গিয়া তোমার হলো ফটো লইব, হাতের ছাপ লইব, নাম ঠিকানা সই টই লইব, লওয়ার পরে হেনের কাম শেষ। তুমি এদিন আয়া পড়লা বাড়ি। বাদের দিনেই তোমার যদি স্থানীয় জানার যেটা, যার যেটা স্থানীয় জেলা থানা আছে, থানা মধ্যে যাবে, যদি তোমার চিন পরিচয় থাকে, তাহলে তো তুমি বাদের দিনে থানাত যাই হোক, তোমার ডাক বাড়াকে যাই হোক, ডকুমেন্টস লইয়া তুমি হেনে গিয়ে ভেরিফিকেশন করে পারবা। আর যদি কও না আমার ডাহার পরে যাম, তাহলে 2 দিন 3 দিন বা 6-7 দিন পরে তোমার ডাকবো, তুমি যাইবা। আমার হিসাবে জানা হিসাবে বাদের দিন যাওয়াই বালা বা একদিন পরে যাওয়াই বালা। লইয়া গেলা ডকুমেন্টস লাগবো। 1 নম্বর লাগবো তোমার 65 বা 66, 2 নম্বর লাগবো 70 বা 71, দুইটা থেকে একটা, মানে যেটা আছে আর এই দুইটা থেকে একটা লাগবো। আর লাগবো হইছে 85 বা 97, দুইটা থেকে একটা। প্লাস তোমার 2005 আর রানিং ভোটার লিস্ট লাগে, তোমার ফটোওয়ালা ভোটার লিস্ট লাগে, আর রানিং বাকি ডকুমেন্টস তোমার লয়ে গেলা। আধার কার্ড লাগবো, প্যান কার্ড লাগবো, ভোটার আইডি লাগবো, রেশন কার্ড লাগবো, এনআরসি লাগবো, জন্ম সার্টিফিকেট লাগবো, স্কুল সার্টিফিকেট লাগবো, এগুলা সম্পূর্ণ লয়ে যাবা। লগে একটা গাঁওবুড়ার সার্টিফিকেট লাগবো, তুমি গাঁওবুড়ার থেকে সার্টিফিকেট আনতে লাগবো, গাঁওবুড়ার সার্টিফিকেট। এই জিনিসটি লয়ে যাবা, যাওয়ার পরে তোমার ভেরিফিকেশন হইব, ভেরিফিকেশন হওয়ার পরে থানার ভেরিফিকেশন হলো বাদে এসপি, 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন, কেউ 7-10 দিন লাগে এসপি। এসপি থেকে ছুটার পরে যাইব তোমার গুয়াহাটি। আর গুয়াহাটি থেকে বেশি দিন লাগে না। এই পাসপোর্টটা পাইতে 8 তারিখে অ্যাপ্লাই হয়েছে, অ্যাপ্লাই হওয়ার পরে হয় আমার 28 তারিখে আমার পাসপোর্ট আমার বাড়িতে আইছে। তো কয়দিন লাগলো? মার তো 20 দিনে আমার পাসপোর্ট বাড়িতে পাইছি, একদম সুন্দর পাসপোর্ট। আর একটা দুঃখের খবর ভাই, এই পাসপোর্টটা আমার না, এটা আমার চাচার ঘর ভাই উসমনের। আর মেন কথা হয়েছে কি, আমার সেম কন্ডিশনে অর্ডার করছিলাম, একই ডকুমেন্টস, একই দাদার নাতি। আমার ছোট ভাই রয়েছে, হ্যাঁ কুয়েত আছে, হ্যাঁ আমার চাচার ঘর ভাই তার হয়েছে। আমার কোনো ডকুমেন্টস ভেজাল নাই, কোনো ডকুমেন্টস ভেজাল নাই, খালি দাদার নামও ভেজাল, আব্দুল হামিজ আর আব্দুল হামিজ, এটা এই 65 সনের ভেজাল। আগে মানুষ যেতে লাগছে মানে কেলিগা জানি আমার দ্বারা ক্যান্সেল, মানে ক্যান্সেল করছে না, অ্যাপ্রুভও করছে না, এখন পর্যন্ত ওয়েটিং রেখে দিছিল। এইটা আমার তো 20 দিন আগে করছে ভাই। কপাল কার কিরম বালা, আমারটা এখনো ক্যান্সেল করছে না, ওকে করছে না, কোন দিন হইব আল্লাহ জানে। আর আপনারা জানেন, দোয়া ভাই, সবই দোয়া করুন, আমরা তাড়াতাড়ি হইব লাগে। খুব কষ্ট করতেছি বা কাটিয়া করছি, একবার ক্যান্সেল করছি, আমি আবার লালমাটি গিয়ে আবার অ্যাপ্লাই করছি, আবার দিয়া থইছি, এখন কোন দিন ওকে বোঝাই না। এইটা কম দিনে, এটা জানো 8 তারিখে অ্যাপ্লাই করা আর 28 তারিখে বাড়ি আইয়া পাওয়া। আর আমারটা ডিসেম্বরের 16 তারিখে করছি, আজ পর্যন্ত ওয়েটিং রেখে দিছে। হইলে আমার ভেরিফিকেশন লগে লগে হয়েছিল, এসপি অফিসও ভেরিফিকেশনও ডাকছে, গেছি, যাওয়ার পরে নাম অল্প ভুল কইছে, ক্যান্সেল করবো, এখনো ক্যান্সেল করছে না, ওকেও করছে না, দেখা যাক কি হয়। আর আমার পাসপোর্ট আওয়ার পরে আমি আবার একটা ভিডিও দেন, ভিডিওটা ফিনিশিং দেখার লাগে। আলবিদা, বাই বাই, ওকে।